হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। ST job news চ্যানেলের পক্ষ থেকে আপনাদের শুভেচ্ছা অভিনন্দন। চাঁপাই নবাবগঞ্জ জেলার শিবগঞ্জ উপজেলার সীমান্তের যে অনাকাঙ্ক্ষিত ঘটনা বিএসএফ কর্তৃক হয়েছে তা পরিদর্শন করার জন্য বিজিবির মহাপরিচালক উপস্থিত হয়েছেন এবং পরিদর্শন করেন। পরিদর্শন শেষে বিজিবি জওয়ানদের উদ্দেশ্যে এবং সাধারণ মানুষের উদ্দেশ্যে বিভিন্ন দিক নির্দেশনামূলক ভাষণ প্রদান করেন এবং এই বিষয়টা জরুরিভাবে সমাধান করার জন্য আশ্বাস দিয়েছেন।
আমার সাথে মিটিং করার পরে তারা করবে কি করবে এটা জানাবে।
সবচেয়ে মজার ব্যাপার হলো, উনি একটাই কথা বলেছেন যে দেশের জন্য প্রয়োজনে জীবন দেব, কিন্তু দেশের এক হাত মাটি কাউকে দেওয়া হবে না।
সিওর সাথে মিটিং করে তারা বলছে এখন কাজ বন্ধ হলে আমার
এবং নৌজওয়ানদের উদ্দেশ্যে আরও বক্তব্য করেন কঠোর নিরাপত্তা এবং কঠোরভাবে অবস্থান নেওয়ার জন্য। তো ভিডিওটি দেখে অনেক ভালো লাগলো। তো ভিডিওটি শেয়ার করে সবাইকে জানিয়ে দেন যে বাংলাদেশ এখন আর আগের মতো নয়, বাংলাদেশ ঘুরিয়ে দাঁড়িয়েছে। আসসালামু আলাইকুম।